সকালবেলা আজ প্রথম বৃষ্টি, তো ভাবলাম আপনার সঙ্গে একটু শেয়ার করি। তো আজ আমি এখন আছি Howrah Bridge এ। দেখুন এখন আছি Howrah Bridge এ, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি এই সকালবেলাটা বৃষ্টি ভেজা সকাল শীতে। দেখুন আমার পেছনে এই হচ্ছে সকালে, দেখুন সকালের Howrah Bridge কত সকাল সকাল দেখুন কত জাম লেগে আছে এখনো। মানে অনেকেই ভাবে হয়তো সকালবেলায় Howrah Bridge ফাঁকা থাকে বা রাস্তাঘাট ফাঁকা থাকে, এখন আর সেই নেই। এখনো দেখুন সকালবেলা রাস্তা জাম দেখুন, যেহেতু সকালবেলায় অনেক ট্রেন থাকে হাওড়া স্টেশন থেকে, তাই জন্যই এরকম জাম হয়ে আছে। দেখুন লোকজন যাতায়াত করছে। আচ্ছা, আপনাদের সময়টা বলতেই ভুলে গেলাম, এখন ঘড়িটা বাজে সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটা। আজকে ঠান্ডা নেই সেরকম। দেখুন এই হচ্ছে গঙ্গা। আজ সেরকম ঠান্ডাও নেই, আজকে ঠান্ডাও নেই, আর কুয়াশাও দেখতে পাচ্ছি না, একদম ক্লিয়ার রয়েছে সবকিছু। এই সকালবেলাটা শীতকালে যদি Howrah Bridge এ আসেন বেশ ভালো লাগে। আমাকে যেহেতু যেহেতু ডেলি আসতে হয় ফুল মার্কেটে, তো সেই কারণেই আমি ভিডিওটা এখন করতে পারছি। এই যাওয়ার পথে, বাজার থেকে যাওয়ার পথে ভিডিওটা করছি। দেখতেই পাচ্ছি সকালবেলায় কি সুন্দর নীল আকাশ। আজ বৃষ্টি পড়ে যেতে রেনকোট পরে আছি, মানে জ্যাকেটের উপর রেনকোট পরে আছি, কিন্তু দরকার নেই, কেন আজ ঠান্ডা নেই। আর বৃষ্টিটা এখন কমে গেছে আপাতত, কিন্তু বলে তো হচ্ছে যে আজকে থেকে নিম্নচাপ হবে, নিম্নচাপ হওয়ার কথা আছে। তো মাঝরাতেও বৃষ্টি পড়ছিল। আমি যখন মার্কেটে এসেছি তখন বাজে আপনার আহ ওই চারটে কুড়ি এরকম কিছু হবে। হ্যাঁ,
শালা এখন যে যেই চালাবে না চালাতে বুঝবে।
আজকে তাও পঞ্চাশ পড়েছে।
হ্যাঁ।
আমার ফুলের দাম এখানে এখন খুব বেশি ছিল কদিন ধরে, বেশ কদিন বেশি ছিল, আজকে একটু কম আছে। তো আজকে একটু কম দামে বাজার করে নিয়ে যাচ্ছি ফুল মার্কেট থেকে। দেখুন কি সুন্দর নীল আকাশ। সকালবেলায় আমি জানি আপনাদের সবাই এখন ঘুমোচ্ছেন কম্বল চাপা দিয়ে, তাও আমি ভাবলাম যে একটু লাইভ করি।
জবালা ষাট টাকা কে বিক্রি করছে, কে পঞ্চাশ বিক্রি করছে।
হ্যাঁ, জবা ষাট টাকা কোথায়, চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা কে বিক্রি করছে, কে পঞ্চাশ টাকা করছে।
আমি তো নিলাম পঁয়ত্রিশ টাকা করে
আবার বলো
আজকে। আজকে আমি ভেবে এসেছিলাম যে জবা হবে আশি টাকা একশো টাকা, কারণ মঙ্গলবার একশো দশ টাকা হয়েছে, তো আজকে ভেবেছিলাম একশো আশি টাকা হবে।
<laughs> বৃষ্টির জন্য
হ্যাঁ, আর তারপর গরমটাও একটু পড়েছে না, গরম পড়ার কারণে জবা ফুল ভালো ফুটে যায়, তো তাই জন্য আজকে দামটা একটু কম আছে।
পঞ্চাশ করে নিলাম, ঠকে গেল, ঠকে গেল।
হ্যাঁ, আর মোটা চেটিরও তো মানে দাম কমে গেছে কুড়ি টাকা, যেটা আজকে থাকে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ আসলে আমি এক জায়গা নিই না, ওই জন্য আমি এদিক ওদিক ঘাটে।
না কাকা কি বলতো, এক জায়গায় নিই তো ওরা।
হ্যাঁ কে বসে কিন্তু এই কি আমি যেখান থেকে নিই ও জবাটা চোখ বেঁধে নিয়ে গেলে কোনো ব্যাপার নেই, যেই কালেই হোক ও জবা জবার মতো।
হুম, তাহলে তো ভালো।
ওই জন্যে দামটাও আমরা এ করি। যাকে আড়াই টাকা তো আসবে,
হ্যাঁ
কি আর।
দেখো, যে রেগুলার নেয় না তাকে কোনোদিন ঠকাতে নেই, ওরা সেটা ভাবে না, সেটা ওরা ভাবে কি বলতো, বাদ বাকি জায়গায় জিজ্ঞেস করছে না, চলে আসছে আমার কাছেই, আমি যেটা ওকে একটা দাম নিয়ে নিই।
হ্যাঁ ওইটাই তো আমি, ওইটাই আমি ওকে বল, হ্যাঁ
আমার সাথেও এরকম করেছে তো।
আমি ওই কথাই বললাম, দেখ ভাই রেগুলার মানুষকে এরকম তোরা কেন করবি?
হ্যাঁ
হ্যাঁ কালকে বাড়া সবাই ষাট টাকা তুই সত্তর টাকা নিলি,
হ্যাঁ।
তারপরে আবার আজকে বাড়া জিজ্ঞেস করে এলাম সব।